নমস্কার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধু বান্ধবীরা, সকলকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আমি দীপঙ্কর বর্মন, ইন্ডিয়ান রেলওয়ে ট্রেন ম্যানেজার। দেখো, দু হাজার পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে গেছে, যার ফর্ম ফিল আপ চলবে কিন্তু তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। ফর্ম ফিল আপ করতে পাঁচশো টাকা করে লাগবে জেনারেলদের এবং এসসি এসটি ওবিসি বা মেয়েদের জন্য লাগবে তোমার আড়াইশো টাকা করে। আবার এই টাকাটাও কিন্তু ফেরত পাওয়া যাবে। কারা কারা অ্যাপ্লাই করতে পারছে? অফিসিয়ালি যে নোটিফিকেশান সেখানে কিন্তু আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত যারা তারা অ্যাপ্লাই করতে পারছে। ও এডুকেশন কোয়ালিফিকেশান সম্পর্কে বলতে গেলে অনলি মাধ্যমিক পাস। অনেক জল্পনা কল্পনা ছিল আইটিআই নিয়ে যে আইটিআই মাস্ট কিনা, ফাইনালি কিন্তু আইটিআই সেখানে নেই, সেখানে কিন্তু কেবল মাধ্যমিক পাস হলে তারা অ্যাপ্লাই করতে পারছে। এছাড়াও যদি এক্সাম প্যাটার্ন সম্পর্কে বলি, সিলেকশন প্রসেস, এখানে কিন্তু একটাই এক্সাম হয়, একটাই এক্সাম পাস করলেই তারপর একটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হয়, পিইটি টেস্ট বলে, তার জন্য তোমাদের একটা মাঠে দৌড়াতে হয়। সেটা ছেলেদের ক্ষেত্রে তোমার চার মিনিট পনেরো সেকেন্ডে হাজার মিটার, আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে ওই হাজার মিটার। এছাড়াও একটা ওয়েট নিয়ে যেতে হয়, যেটা তোমার একশো মিটার যেতে হবে দু মিনিটে, সেটা ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ কেজি ওয়েট নিয়ে যেতে হবে, আর মেয়েদের ক্ষেত্রে তোমার কুড়ি কেজির ওয়েট নিয়ে। তো এই আপাতত সিলেকশন প্রসেস, ফার্স্ট পাস করার পর একটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং তারপরে মেডিকেল টেস্ট। তো এক্সাম সম্পর্কে বললে সেখানে কিন্তু রয়েছে তোমার নব্বই মিনিটে একশোটা কোশ্চেন করতে হবে। সেখানে তোমার জেনারেল সায়েন্স থেকে রয়েছে পঁচিশটা কোশ্চেন, ম্যাথ থেকে রয়েছে পঁচিশটা কোশ্চেন, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে রয়েছে তোমার তিরিশটা কোশ্চেন ও জেনারেল অ্যাওয়ারনেস ও কারেন্ট অ্যাফেয়ার্স থেকে রয়েছে কিন্তু কুড়িটা কোশ্চেন। এই টোটাল একশোটা কোশ্চেন, একশোটা নম্বর তোমার নব্বই মিনিটে করতে হবে। ওয়ান থার্ড নেগেটিভ মার্ক রয়েছে। অফিসিয়ালি নোটিফিকেশানে যে সময় পোস্ট রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটা পোস্ট। দেখো, পোস্ট হিসাবে দেখতে গেলে যথেষ্ট কম পোস্ট রয়েছে, তো সেদিক থেকে বলতে গেলে কিন্তু কম্পিটিশান হাই হবে এবং কাট অফ বেশি যাবে। কীভাবে পড়াশুনো করবে তা নিয়ে বলতে গেলে নতুন একটা পুরো পড়াশুনোর স্ট্র্যাটেজি নিয়ে পুরো একটা ভিডিও বানিয়ে দেবো, যা তোমাদের জন্য কিন্তু ভীষণ রকম হেল্পফুল হতে চলেছে। দেখো, জব প্রোফাইল নিয়ে যা কিছু গ্রুপ ডির জব প্রোফাইল তা নিয়ে পুরো ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি বানানো আছে। এছাড়াও ফর্ম ফিল আপ করার সময় পোস্ট প্রিফারেন্স কীভাবে রাখবে তা নিয়েও কিন্তু পুরো ডিটেলসে পুরো আলোচনা করে দিয়েছি। এবারে যেহেতু ভ্যাকেন্সি কম, তাই কিভাবে পড়াশুনো করবে, পড়াশুনোর স্ট্র্যাটেজি নিয়ে পুরো ভিডিও বানিয়ে তোমাদেরকে আপলোড করে দেবো। তো কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করো। আর নতুন নতুন ভিডিও আরও আসতে চলেছে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনকে অন করে দাও। বাই।